ভাষা, শ্রমিক শ্রেণীর ভাষা, কৃষকের ভাষা, তোমার ভাষা আমার ভাষা, তোমার ভাষা আমার ভাষা, কৃষকের ভাষা, শ্রমিক শ্রেণীর ভাষা, আপনাদের ভাষা, ছাত্র ভাষা, এগিয়ে বলো বাংলা ভাষা, এগিয়ে বলো বাংলা ভাষা।
বাংলা ভাষা, বাংলা ভাষা।
শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী বাংলা ছাড়ো।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি কেন্দ্র থেকে নিপাত যাক।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তোমার
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের
পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবগুলি আমরা জয়লাভ করেছি, পৌরসভা জয়লাভ করেছি।
কয়েকদিন আগে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, এসে বলে গেছেন মারের বদলে মার, কি বলবেন?
আরে মিঠুন চক্রবর্তী ছেলে যে কাজ করেছে, উনি যেভাবে যেভাবে উনি সব নানা রকম যেসব সংস্থা আছে টাকা পয়সা নিয়ে যেভাবে হয়েছে, সেই সব নানা রকম থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে। উনি যত আপনার ওই ইয়ে করবে, গ্রীষ্মকালে কেউ কখনো কোট পরে ওইভাবে করে, ওকে তো সবাই যে সাধু বাবা বলছে, যে পাগলা সাধু বাবা বলছে মানুষে।
সে বাচ্চা ছেলেরা দেখলে, ওনাকে দেখলে, শুভেন্দু একে দেখলে, মিঠুনকে দেখলে বাচ্চা ছেলেরা, উনি যখন চলচ্চিত্রে ছিলেন প্রত্যেকে শ্রদ্ধা করতাম, আমরাও শ্রদ্ধা করি, কিন্তু এখন এসে উনি পাগলা হয়ে গেছেন, একবারে ভিলেনের পাঠ করছে।
মিঠুন চক্রবর্তী,
মনে হচ্ছে যেন যে উনি সেই ওই যে গোগরো বলতেন, এখন জাত গোগরো না, এখন জল ঢোড়া হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো।
দাদা, কি বলবেন আজকের এই বিক্ষোভটা কেন?
দেখুন, আজকের এই খানাকুলে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসেছিল।
পুরশুড়ায়
এসে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার মানুষকে যেভাবে কুরুচিকর মন্তব্য করে গেছে, তারই প্রতিবাদে আমরা বাস স্ট্যান্ডে একটু বিক্ষোভ সমাবেশ দেখাচ্ছি।
এই যে বলছেন শুভেন্দু অধিকারী বলে গেছে, গত কিছুদিন আগে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির যে পার্টি অফিসে মিঠুন চক্রবর্তী এসে অনেক কিছু বলে গেছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ওদের তো সব উন্মাদ হয়ে গেছে, মানে অ্যাকচুয়াল মাথা ঠিক রাখতে পারে না। বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছে আর যেভাবে সবাইকে, বাংলার মানুষ সবাইকে নিয়ে এক হয়ে চলছে, ওদের মাথা ঠিক কাজ করছে না। তাই এইরকমভাবে বিভিন্নভাবে বিভিন্ন নেতা নেত্রী আসবে, 26-এ ভোটকে সামনে রেখে আবোল তাবোল বলে যাবে, বাংলার মানুষ বাংলায় হিংসা তো বাতাবরণ তৈরি করবে, তারই এইরকম সৃষ্টি।
আজকে শুভেন্দু অধিকারী বলেছে যে সামনে 26-এ প্রাক্তন মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়,
দেখুন, এর আগেও তো ওরা অনেক বলেছিল আমরা 200 পাবো, 250 পাবো, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস বা 50টা পাবে না সিট। দেখুন, বাংলার মানুষ জানে, বাংলার মানুষ জানে কাকে এবং কাদের উপরে ভরসা, সেই ভরসাটুকু বাংলার মানুষ কার উপরে রাখবে বাংলার মানুষ ভালো করে জানে।
এবারও ঠিক তাই বলেছেন।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মানুষ আস্থা আছে, ভরসা আছে, যার জন্যেই বারে বারে এই 26কে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতা নেত্রী আসবে এবং বাংলায় একটা অশান্তি বাতাবরণ তৈরি করে যাবে, কোনো লাভ হবে না। বাংলার মানুষ জানে কাকে মুখ্যমন্ত্রীর মসনদে বসালে আমরা সুরক্ষিত থাকব।
26-এ কি বলবেন?
দেখুন, 26-এ তো আমাদের নেত্রী বলেই দিয়েছে এবং নেতা বলেও দিয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রী বলেও দিয়েছে যে আমাদের 250-র উপরে, 230 থেকে 250-র উপরে সিট থাকবে,
294-এর মধ্যে 250 চাই একদমই।
250 চাই, এবং সেই লক্ষ্যে তিনি এগোচ্ছে।
বিক্ষোভ আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে অকুড়ি ভাষা বলেছে শুভেন্দু অধিকারী, তার বিষয়ে আমাদের বিক্ষোভ আজকে। শুভেন্দু অধিকারী নানা রকম টাইমে নানা রকম ভাষা বলছে, হ্যাঁ, কুকথা বলছে, তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ। আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
এই ঘটনা নিয়ে কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
এই ঘটনা নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হব, এরপর আমাদের বিশাল আন্দোলন হবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।